সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম।
আমার তোয়াল নাই, তোয়াল তোয়াল থাকলে আর একটা বাড়ি তোয়াল নাই, মাথা ঘুরি। আর বাচ্চার জন্য আমরা খালি ঘুরে ঘুরেই ঘুরে।
বাচ্চার জন্যে?
হ্যাঁ, চার পাঁচ দিন চার পাঁচ দিন ঘুরেছি বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাগুলো তো সাত আট মাসে তো অনেক বড় বড় বাচ্চা হয়েছিল।
হুম, বড় বাচ্চা মানে প্রায় হালে পাওয়া যায় ওই বাচ্চা দিয়ে।
হ্যাঁ, মানে হয়েছে কি দুধগুলো পাইছে তো, ভালো মন্দ দুধ খাবার পাইছে।
খুব যোগ্যতা এগারো বছর হয়েছে। তোমরা কসম কসলে এরকম বাচ্চা পায় হাটত নাই পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটত তো ওই যে চরের বাচ্চা এসে।
আমরা ভাই এই এই যে তোমার দুইটা বাচ্চা দুই রকম, এখন এই লোক এই লোক মখন এই যে জোড়া করা, এই বাচ্চা জোড়া মিলিবেই না।
হ্যাঁ, মিলিবেই না, একটা বড় হইবে একটা ছোট হইবে।
হ্যাঁ, এই যে পাড়া পাড়ি যে একটা পাড়া একটা পাড়ি জোড়া মিল করি আমাকে তারপর বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ। দর্শকবিন্দু আসসালামু আলাইকুম। এখানে অনেকদিন পরে এই যে নীলকান্ত দাদাকে পাইছি আজকে।
বেচাছি এখন
উনি ওনার ওই যে দুইটা মহিষের বাচ্চা আপনাদেরকে দেখাইছিলাম, নয় মাস বয়স বাচ্চাগুলো ছিল, সেই বাচ্চাগুলো উনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছে। আর আজকে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখতেছি দাদা মহিষগুলোকে গোসল করাচ্ছে। তো এই সুন্দর মুহূর্তটাকে আসলে ক্যামেরাবন্দি করার জন্য আর কি নামলাম। তা দাদা ইলার কয় মাস আছে?
এটা নয় মাসে নয় মানে এই সাড়ে আট মাস হয়ে গেছে। আট আট মাসে আট মাসে হচ্ছে, আট মাস
সাড়ে আট মাস হয়ে যাচ্ছে? আট মাস? ও আচ্ছা আচ্ছা।
আট মাস গাব হওয়ার।
তো এই এই মহিষগুলো কিন্তু ওনার অলরেডি আট মাস হয়ে গেছে আর কি, আট মাস হয়ে গেছে মহিষগুলো।
হুম,
আর নতুন করে আবার প্রেগনেন্ট হয়ে মানে বাচ্চা আসবে। উনি ওনার বাচ্চাগুলোকে আসলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছে। তারপরেও উনি বিক্রি করতো না, কিন্তু ওনার খড় নাই, মানে খ্যার নাই, আমাদের ভাষায় যেটা বলে কারি নাই, খ্যার নাই। এখন এগুলো কিন্তু কিনে খাওয়ানো খুব কষ্ট। এই চারটা মহিষকে কারি কিনে খাওয়ালে দিন পাঁচশো ছশো টাকার কারি কিনে লাগবে। এই জন্য উনি আর কি ওই দিকটা বিবেচনা করে একটু লস হলেও উনি কি বিক্রি করে দিয়েছেন, নাহলে কিন্তু দুই লাখ টাকার একটা ঝোঁক আসতো। তো মহিষ যেনারা পালেন দেখেন, উনি কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার টাকা ঘর করছে এক বছরে। আবার এগুলো তো আমি আগে বলছিলাম আপনাদের, এগুলো দিয়ে কিন্তু উনি হাল চাষ করে। এখন মনে হয় তার হাল হাল ভাজা যায় না, না
না এখন হালুয়া গিয়ে এখন হালুয়া যাবে না, বাচ্চা হওয়ার সময় তাহা যাবে।
বাচ্চা হওয়ার সময় হয়েছে তো। হুম, তো এখন ফের একটা সুবিধা হইবে, দুধ বেচা যাইবে কদিন পরে।
হুম,
দা দুধ কত না করে হয় দাদা?
সাড়ে তিন কেজি, তাও তো প্রথম সাড়ে তিন কেজি করে শিখেছি একটা বাচ্চা দুধ দিছে বেশি। আমার
এই বাচ্চার দুধ বেশি দিচ্ছেন দেখি তো বাচ্চাগুলো আজকে পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার বিক্রি করে পাচ্ছেন।
আমার দুধের আশা নাই, দুধ বেশি করে চেয়েছি বেশি সেকি না, আর বিক্রিও বেশি করি না। কেন আমার শাখা সুগার বাদ দিছি যে তারপর যা ছাড়ে না সিরিয়াল দিছে, তখন আমাকে অমুক দিনে লাগবে তিন কেজি পাঁচ কেজি আমাকে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমাকে দেখে দুধ দেখা লাগবে, এইটা কোনো আমার আশা নাই
মানে এলা খায়া মোটা মোটা করে দুধ নিবে এলা থেকে ওই আশা নাই, খালি এলা কোনো রকম বাচ্চাগুলো বড় করবে পারলে হয় কি।
না। হ্যাঁ হ্যাঁ, এই গুছ এটা এই দুই নাচ দিছে, এই নার্সে
হ্যাঁ, আমার আমারগুলো দুধ নাড়িবার দেয়, কোনো সমস্যা হয় না।
নাচ দিছে।
তো দাদা আমার তো একটা আমার একটা ইয়ে বীজ দিছি বুঝছেন, ডাক্তারি বীজ দিছি।
হুম,
আপনি কি আরিয়া দেখাইছেন না ডাক্তারি বীজ?
ওইটা ডাক্তারি,
এইটা আর ওইটা আরিয়া, আরিয়া ওই ইয়া নিয়ে ঝাড়বাড়ি নিয়ে গেছিলেন নাকি?
এইটা আরিয়া। ওইটা নিছি ওই যে ইয়ক, ওই যে কল্যাণী
কল্যাণী, ওই ভয় পাইছে রে,
মোহনপুর।
ভয় পাইছে। দেখছেন দর্শক বিন্দু, মানে উনি আমার এখানে আইসা গায়ে যখন টাচ লাগছে উনি ভয় পাইছে আর কি জিনিসটা। তো যারা মহিষ পালবেন এইখান থেকে অনেক শেখার আছে। এই যে দেখুন উনি কিন্তু এগুলোতে অনেক সময় দেয়, আর সময় দেয় দেখে কিন্তু বছরে এক লাখ পঁচাত্তর হাজার টাকা শুধু এই বাছুর থেকে আসে। এরপরে হাল আছে, দুধ আছে। তো দেখুন উনি এই যে সুন্দর করে গোসল করে দিচ্ছে, এটাই কিন্তু ওনার ইয়া।
মানে গোসলটা না দিলে গন্ধ করে, গন্ধ গা গন্ধ করে, গন্ধ আছে।
গন্ধ, গন্ধ মহিষের শরীরে একটা গন্ধ আসে।
হ্যাঁ, আর প্রতিদিন ডেলি দিন তাহলে গন্ধ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধটা থাকে না। আমি একদিন গোসল করাই নাই বুঝছেন, পরের দিন গন্ধ শরীর মানে গলিঘা সহ গন্ধ হয়ে গেছে।
হুম হুম, গন্ধ করে।
এই জন্য ডেলি আমি গোসল করাই। এই যে দেখুন, যদি আপনি মহিষকে গোসল প্রতিদিন না করেন তাহলে শরীর থেকে গন্ধ আসবে। আর আরেকটা গ্রামে কোথা আছে, যারা মহিষ পালে ওদের শরীর থেকে নাকি গন্ধ আসে। গন্ধ তো এই কারণেই আসে, যদি আপনি ডেলি মহিষকে গোসল না করান তাহলে আপনার শরীর থেকেও গন্ধ আসবে, মহিষের শরীর থেকেও গন্ধ আসবে। তো যদি আপনি ডেলি গোসল করেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। তো দেখুন, এই জন্য দাদা প্রতিদিন কষ্ট করে গোসল করায়। আর পুকুরটাও দেখুন, এটা বিশাল বড় একটা পুকুর। এই দেখুন অনেক বড় একটা পুকুর। এটাই ওনার সুবিধা যে বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, এখানে বাঁধে রাখতে পারে এবং গোসল করাইতে পারে। তা দাদা তাহলে কি আর দুই এক মাস পরে তো মোটামুটি আল্লাহ দিলে ইয়ে আসবে, রেজাল্ট আসবে।
হুম হুম হুম, তাও কোনো সে হবে বাচ্চা
হুম, তো আর এক মাস পরে কিন্তু এটা বাচ্চা চলে আসবে। তো
খেলে তিন চারটা, দুই তিনটা করে বিয়ে নিবো, নিয়ে দিয়ে তারপর সব বয়স হবে তখন চর্বি না গিয়া
হ্যাঁ, চর্বি নাগে বিক্রি, মানে মাংস করে বিক্রি। ও আচ্ছা আচ্ছা, মানে এইটা পরেও মানে উনি যেটা বলতেছে সেটা হচ্ছে যে একটা নিচে এক একবার নিছেন না দুইবার নিছেন?
একবার বয়স বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স এখন।
একবার নিচে আর একবার আসছে, একবার আসতেছে। এরপরে কিন্তু উনি আরেকবার নেবেন, নেওয়ার পরে এটা মোটা তাজা করে বিক্রি করে দেবে। এই হচ্ছে ওনার প্ল্যান। তো এই হচ্ছে ভিডিওর অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, একজন প্রান্তিক কৃষক বলেন বা খামারি বলেন, শ্রম, মেধা আর হচ্ছে ভালোবাসা, এই তিনটা দিয়েই তৈরি করে এই কষ্টের বিনিময়ে ইনি এই টাকাগুলো পায়। শুধু এইটা প্রজেক্ট থেকে, তারপরে উনি যদি চাষাবাদ করে সেখান থেকেও আসবে। দেখুন ও কিন্তু উঠতেই চাইতেছে না, মানে এখনও শরীর ঠান্ডা হয় নাই। দেখুন ওর যতক্ষণ পর্যন্ত ঠান্ডা হয় না ততক্ষণ পর্যন্ত এরকম করবেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।